নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি অনেক দিন পরে লাইভে। খুব ইচ্ছা করছে যে একটু রান্না তো করছি, চটজলদি কি করা যায়। তো প্রচন্ড গরম পড়েছে, জানি না আপনারা নিশ্চয়ই সবাই সুস্থ আছেন, ভালো আছেন, থাকতেও হবে। আমাদের তো সিজন আসে যায়, কিন্তু তার মধ্যেও একটু কষ্ট হয়, যদিও বাচ্চাদের এখন গরমের ছুটিটা পড়ে গেছে। তো এখন আমি একটা চটজলদি একটা, এটা স্টার্টারও হতে পারে, মেন কোর্সের সাথেও যেতে পারে, আর বাচ্চাদের যে কোনো সময় দেয়া যেতে পারে, আর কিছুটা হেলদিও, একেবারে আনহেলদি বলা যাবে না। আর একটু তো আজকাল বাচ্চাদের মুখের টেস্টটাও বেড়ে গেছে, এখন তাদের টেস্টি কিছু না দিলে তাদের ঠিক মন ভরে না। তো সেই জন্য সেরকম কিছু একটা আমি বানাচ্ছি, তো ভাবলাম একটু আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে তো বললাম একদিন আমাকে একটু সেটটা করে নিতে হয়। সমস্যা। হ্যাঁ, এবার নিশ্চয়ই ঠিকঠাক হচ্ছে। তো এখন যেটা আমি বানাবো সেটা হচ্ছে সসেজ দিয়ে একটা আইটেম। প্রথমে গ্যাসের ফ্লেম অন করলাম। আপনারা জানেন এই যে সসেজ রেডিমেড পাওয়া যায়, এটা কিন্তু মানে চিকেন দিয়েই তৈরি, চিকেন সসেজ এটা। আর বাচ্চারা কিন্তু খুবই ভালোবাসে। এবার বাড়িতে আমাদের নিজেদের সসেজ বানানো যেতেই পারে, কিন্তু সেটা একটু সময় সাপেক্ষ হয়ে যায়। তো আজকাল এই সসেজ রেডিমেড যেটা পাওয়া যায় সেটা দিয়ে আমরা নানান কিছু বানাই। তো এটা মানে আমি একটু জাস্ট হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি, আর কিছু না, কিন্তু এটা খুব তাড়াহুড়ো করে সসেজ কিন্তু খুব কাজের জিনিস একটা। তো এটা দিয়ে আমি যেটা প্রথমে করব, প্রথমে আমি একটু কড়ার মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল। এই একইভাবে আপনারা এটা চিকেন দিয়েও করতে পারেন, ছোট ছোট চিকেনের পিস নিয়ে সেটা দিয়েও করতে পারেন। আমি আজকে সসেজ দিয়ে করছি, কেন আমার বাড়িতে বেশ সসেজটা আমার নিজেরও ভালো লাগে আর আমার ছেলেও খুব ভালোবাসে, তাই জন্য। আর বাচ্চারা দেখবেন স্কুল থেকে এসে বেশি ভারী কিছু খেতে চায় না, বা এটা স্কুলের টিফিনেও দেওয়া যেতে পারে। আর আমাদের বড়দেরও এই গরমের মধ্যে এক গাদা রান্না করতে তো ইচ্ছা করে না, তো সেক্ষেত্রে এটাকে রাইসের সাথেও খেতে পারেন, নুডলস দিয়েও খেতে পারেন, চাইলে রুটির সাথেও চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি। এই রসুনটা আমি একদম কুচি করে নিয়েছি, কিন্তু আপনাদের যদি মনে হয় মিক্সিতে একবার ঘুরিয়ে নিলেও এরকম ছোট ছোট এরকম ক্রাশ করার মতো হয়ে যাবে, সেটা ইউজ করতে পারেন, অসুবিধার কিছু নেই। রসুনটা দিয়ে একটা খুব সুন্দর গন্ধ বেরোলে, আমি আসলে আজকে ঠিক মানে আমি বললাম না আমার ঠিক বলে কয়ে আসা হয়ে ওঠে না, আমি যখন একটু আপনাদের সাথে মনে হয় অনেকদিন ধরেই মনটা চাইছিল যে সামনে একটু রান্না করি, তো নিজেই এখন করছি, আর এটা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, তাই জন্য আমি এইটাই বেছে নিলাম যে এটাই একটু দেখাই। আমি তো আসলে মাল্টিটাস্ক করি, ফলে আমার ঠিক ওইভাবে সময় করে হয় না অনেক সময়। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু আদা ক্রাশ করে, এটা আদাটা গ্রেট করাও যেতে পারে, সেটাও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই এটা একটু ছিটাচ্ছে, আমি জাস্ট একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যেই দিয়ে দেবো এরকম পেঁয়াজ কাটিং করে নিয়েছি, এবার একটু নুন দেবো যাতে এই ছিটকানোটা একটু বন্ধ হয়। এটা পিঙ্ক সল্ট, ওই জন্য এরকম রংটা বলে দিলাম।
এবার এটাকে একটুখানি সতে করে নেব আমি। কত রকমের যে রান্না করি, কিন্তু আপনাদের সামনে এসে যে রান্নাগুলো করব সবসময় সেট আপ গুছিয়ে আপনাদের যে করব সেটা হয় না, এত তাড়াহুড়ো থাকে আমার। কিন্তু আমি রান্না করতে ভীষণ ভালোবাসি আর নানা রকমের রান্না করি। শুধু তাই নয়, ডেজার্ট থেকে শুরু করে সবই আমি পছন্দ করি ঘরে বানিয়ে খাওয়ার। কেনাটা সবই পাওয়া যায় এমন নয়, কিন্তু আমার মনের একটা মানে ভালো লাগা আর কি, যাকে বলে স্ন্যাক্স। মন থেকে রান্নাটাকে ভালোবাসি তো, তাই জন্যেই খাটনির কথা তখন আর মাথায় হয় না, আসে না আর কি। খেতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, এই জন্য। আচ্ছা, একটু নরম নরম হয়ে গেছে, বেশি একদম তলতলে করার দরকার নেই, ভালো লাগবে না খুব একটা। তাহলে একটুখানি জাস্ট আমি আরেকটু সতে করব। আচ্ছা, এর মধ্যে আপনারা আমি আমি যেটা করবো এটা একটুখানি দিয়ে দিচ্ছি, আপনাদের যদি না মনে হয় আপনারা নাও দিতে পারেন। আমি অল্প একটু ভেজিটেবল দিচ্ছি, যেটা অনেক সময় হয় না যে একটু রাত্রেবেলা ভালো লাগে বা বাচ্চাদেরও একটুখানি সবজি খাওয়াতে চান, এই একটুখানি দিয়ে দিতে পারেন। এটা না হালকা জাস্ট একটু সেদ্ধ করা, এর মধ্যে আর আমি মানে কিছুই দিইনি, জাস্ট জল দিয়ে হালকা সেদ্ধ করা, কিন্তু খুব তলতলে করে সেদ্ধ করবেন না, মুখে একটু ক্রাঞ্চি ভাব থাকবে সেই রকম ভাবে। আর রেড বেল পেপার আর গ্রিন ইয়েলো বেল পেপারও আপনারা ইউজ করতে পারবেন এর মধ্যে, যেটা আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই তাই আমি দিলাম না। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ, এটা আপনারা স্বাদ মতো দেবেন।
আচ্ছা, দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, যারা যেরকম ঝাল খান ঝালটা সেভাবে দেবেন। এবার দিয়ে দেবো কিছু সস। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এবার আমি সসগুলো দেবো। দিয়ে দিলাম টমেটো সস, টমেটো সসটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সয়া সস। এটা ডার্ক সয়া সস, তাই একটু পরিমাণে কম দেবো, লাগলে আবার দিতে পারবো, কারণ সয়া সস, এই ডার্ক সয়া সস পরে অ্যাড করা যায়, অসুবিধা হয় না। তাহলে আমি দুরকম সস দিলাম, আর দিচ্ছি এখানে red chilli sauce. Taste balance করার জন্য একটু চিনি, একটু লাল লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ফ্লেভার তো খুব সুন্দর বেরোচ্ছে।
কর্নফ্লাওয়ার আর জল গুলে একটা পাতলা স্লারি মতো করেছি, এটা একটু অল্প দেবো, এটা খুব বেশি ইয়ে করার দরকার নেই, পাতলা পাতলা করার দরকার নেই। তবে ডার্ক সয়া সস আমি আরেকটু মেশাবো। এবার আমি দিয়ে দিচ্ছি ওই সসেজগুলো, যেগুলো আমি হালকা সতে করে রেখেছিলাম। সসেজের মধ্যে কিছু নুন টুন দিয়ে সতে করিনি আমি, জাস্ট এক মিনিট মতো একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিই, ওপর থেকে ছড়িয়ে দেবো। আপনারা যদি পেঁয়াজ শাক কুচি না থাকে, এটা পেঁয়াজ শাক কুচি বা স্প্রিং অনিয়ন যেটাকে আমরা বলি সেটা দিলাম। যদি আপনাদের কাছে না থাকে একটু ধনে পাতা থাকলে দিতে পারেন, যদি কিছু না থাকে সেটা নাও দিতে পারেন, অসুবিধা কিছু নেই, জাস্ট ফ্লেভারের জন্য। এবার এটাকে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। সয়া সসে যেহেতু বেশ ভালো পরিমাণে সল্ট থাকে বা নুন থাকে, তাই জন্য কিন্তু আমি আর নুন দিলাম না, গ্যাসের ফ্লেম বন্ধ করলাম। এবার আমি কম্বাইন করবো এর সঙ্গে যেটা, সেটাও বানাবো এখনই। আর একটুখানি আমি ইয়ে দিয়ে দিলাম গোলমরিচ লাস্টে, যাতে ফ্লেভারটা ধরে থাকে।
তাহলে এটা হয়ে গেল, এটা ডান। গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। এখানে না রসুনের পরিমাণটা খুব ম্যাটার করে, রসুনের গন্ধটা এত মানে ভালো হয়েছে, রসুনের পরিমাণটা ঠিকঠাক হয়েছে। এটাকে আমি পাশে সরিয়ে রাখলাম, রেখে এবার আমি একটা আইটেম বানাবো, সেটা হচ্ছে নিয়ে নিলাম একটা ফ্রাইং প্যান। আপনারা তো ভাত দিয়ে খেতেই পারেন, কিন্তু যদি রাত্রেবেলা রুটি দিয়েও খেতে পারেন, কিন্তু অনেক সময় আমাদের কি হয়, তাড়াহুড়ো থাকে, বাচ্চাদের পড়াতে পড়াতে দেরি হয়, মুখে ভালো লাগে না, কাজ বেশি করতে ইচ্ছা করে না, তখন রুটি টুটি বানানোর একটা ব্যাপার থাকে। সেই জন্য সেক্ষেত্রে আমিও যেমন খাই মাঝে মাঝে বেশ ম্যাগি খেয়ে নিই, আমার ম্যাগি খেতে বেশ ভালোই লাগে। তো এটা আমি ম্যাগির সাথে কম্বাইন করব, দেখতে তো টেম্পটেটিং হবেই, খাওয়াটাও ভালো হবে। চাউমিনের সাথেও খেতে পারেন, চাউমিন দিয়েও করতে পারেন। জলটা ফুটে উঠেছে, আমি দিয়ে দিচ্ছি একটা নুডলস। যে কোনো নুডলস দিতে পারেন আপনারা, এমনি চাউমিন করেও খেতে পারেন, অ্যাড করতে পারেন। দোকানে আমরা সিজলার কিনি না, অনেক দাম পড়ে যায়। এরকম ভাবে বানিয়ে কিন্তু একটা সিজলারের মতো বানিয়ে নিতে হবে, মানে একটা ফিলিংস হবে খেতে গেলে, গরম গরম, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। আমি তো নিজে ভীষণভাবে সিজলার ভালোবাসি, আর এই বর্ষাকাল আসছে, বর্ষাকালে শীতকালে সিজলার আরো ভালো লাগে।
এবার এটা একদম হয়ে গেলে জলটা টেনে যাবে, পুরো শুকিয়ে নেবো একদম। এটা ফ্রাইড রাইস দিয়েও খেতে ভালো লাগবে কিন্তু, আপনারা যদি চাইনিজ ফ্রাইড রাইস বানান সেটাও কিন্তু ভালো লাগবে খেতে, যে যেটা দিয়ে চাইবেন খেতে পারবেন। বড় জায়গা নিয়ে ফেলেছি, একটা ছোট জায়গা নিলে ভালো হতো। আমার চ্যানেলে নানা রকমের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, যার যেটা ইচ্ছা। অনেক রকমের রান্নার রেসিপি ওখানে দেওয়া আছে, স্টার্টার থেকে ডেজার্ট পর্যন্ত, মেন কোর্স সবই দেওয়া আছে। আরও দেবো পরে পরে। আচ্ছা, এটা ড্রাই হয়ে গেছে একদম, এরকমই ড্রাই চট দরকার। এটা কিন্তু এমনি তো সিজলারের মতো একটা হট ওরকম সার্ভ করব। এর উপরেও দিয়ে দিলাম একটু স্প্রিং অনিয়ন কুচি।
এবার এটাকে সার্ভ করে দেবো। প্রথমে আমি একটা এটা রেখে নিচ্ছি, কেন এই থালাটা ডাইরেক্ট বসাবো না বলে। দেখুন কেমন টেম্পটেটিং লাগবে এটা খেতে, দেখতেই লাগছে এরকম, খেতে তো ভালো লাগবে। এবার এটাকে পাশে সার্ভ করে দিন। দেখুন একটু ড্রাই ড্রাই রাখবেন কিন্তু, খুব খুব বেশি সস খেলে আলাদা কথা, সেটা আপনাদের ওন চয়েস, কিন্তু এরকম। এবার এই যে নুডলসটা, এটার পরিবর্তে আপনারা গেস করুন রাইস নিতে পারেন, চাউমিন বানাতে পারেন, বা আপনারা রুটি পরোটা দিয়েও খেতে পারেন, সেটা আপনাদের নিজেদের পছন্দ। তাহলে একটা রেডিমেড যদি এই এই সসেজের প্যাকেট আজকাল আমরা অনেকেই খেয়ে থাকি, সবসময় না হলেও মাঝে মধ্যে তো বাচ্চাদের নানা রকমের ভেরিয়েশন দিতে হয়, বড়দেরও আমাদের মুখ চেঞ্জ করতে হয়। তো সেক্ষেত্রে চিকেন মানে এমনি চিকেন না দিয়ে সসেজ দিয়ে করতে পারেন, একটু রেস্টুরেন্টের মতো একটা ফিলিংস আসবে বাড়িতে, বা বাড়িতে অতিথি আসলেও কিন্তু দিতে পারেন, ভালো লাগবে, একটু নতুনত্ব লাগবে। চিকেন দিয়ে তো বানাতেই পারবেন, একই প্রসেস। আর যদি একটু কালারফুল করতে চান তাহলে সেক্ষেত্রে রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপার করে দেবেন। তাহলে আজকে রইলো এটাই। এবার এটাকে আমি একটু টেস্ট করে দেখি কেমন করলাম। হুম, দুর্দান্ত। এবার কি এরকম ভাবে একটুখানি নুডলস নিয়ে এরকম ভাবে নুডলসটাকে ঘুরিয়ে তার সঙ্গে সসেস লাগিয়ে এইভাবে নিয়ে একদম মুখে।
তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটি পর্বে। আবার রান্না করতে আপনাদের সামনে সরাসরি চলে আসবো অন্য একটা রেসিপি নিয়ে। ততদিন একটু গ্যাপ যেতেই পারে, জানি আপনারা আমার পাশে আছেন, সাথে আছেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।